Hey guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা নতুন বড় ভ্লগ নিয়ে। অনেক দিন হয়ে গেল আমি কন্টিনিউ বড় ভ্লগ দিতে পারছি না, কারণ বাড়িতে একটু আধটু কাজ আছে আর মানে সেইভাবে কোথাও বাইরে বেরোচ্ছি না, তো ভ্লগটা বানাবো কি নিয়ে। আর ডেলি লাইফ আমি আগেই বলেছি যে মানে রেগুলার কী কী করি সে তো একই রুটিন বারবার, সেটাও শেয়ার করতে তোমাদের সাথে ভালো লাগে না, একটু নতুনত্ব কিছু শেয়ার করতে ভালো লাগে, আর সেই কারণেই ভ্লগ দেওয়া হয়ে উঠছে না। আজ হচ্ছে 14 ফেব্রুয়ারি, আমরা সবাই জানি আজ Valentine's Day, আর আমরা এটাও জানি আজ ব্ল্যাক ডে। একদিকে যেরকম ভ্যালেন্টাইন্স ডে এর জন্য খুব এক্সাইটেড আছি, অপরদিকে ব্ল্যাক ডে এর জন্য খুব খারাপও লাগছে। আজ থেকে ঠিক 6টা বছর আগে 2019-এর এই দিনে আমরা আমাদের দেশের 40 জন সিআরপিএফ জওয়ানকে হারিয়ে ফেলেছিলাম। আমরা যেরকম ভ্যালেন্টাইন্স ডেটাকে সেলিব্রেট করছি, আমাদের প্রত্যেকের উচিত আজকের এই ব্ল্যাক ডেটাকেও পালন করা, কারণ ওই 40 জন বীর পুরুষ কিন্তু আমাদের রক্ষা করতেই, আমাদের দেশকে রক্ষা করতেই তাদের প্রাণ দিয়েছে। হ্যাঁ, আমরা হয়তো তাদের জন্য দুঃখ প্রকাশ ছাড়া আর কিছুই করতে পারবো না। সবশেষে একটাই কথা বলবো, তাদের শতকোটি কুর্নিশ জানাই তাদের এই বীরত্বের জন্য। আর যেহেতু আজকে Valentine's Day, সেহেতু শুভেন্দু বলেছে আজ আমাকে নিয়ে ঘুরতে বেরাবে, কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রত্যেকবারই বলে থাকি চেষ্টা করব, কারণ জানি না আমি ক্যামেরা অন করতে ভুলে যাই, আমি মানে ভুলেই যাই ভ্লগ বানাচ্ছিলাম। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটাও বাইরেই করব, আর ও আমায় কী সারপ্রাইজ দিচ্ছে সেটাও শেয়ার করব। জানি না, মনে হয় কিছু দেবে না যদিও, আর যদি কিছু দেয় সেটা আমাকে দেখিয়েই দেবে, মানে সারপ্রাইজ কিছু দেবে না, মানে হয়তো আমি যেটা বলবো সেটা হয়তো কিনে দেবে বা নিজের থেকে বলবে কিনে দিতে, তো এরকমই কিছু একটা হবে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি একটু মেকআপ করবো, রেডি হব ঝটঝট করে, তারপরে তো বেরোতে হবে, কারণ এমনিতেই অনেক 12টা বেজে গেছে, এখন রেডি না হলে দেরি হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
2000 years later.
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে জামা পরবো, কিন্তু তারপরে ভাবলাম না, শাড়ি পরা যাক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমরা বেরোবো, আর ওদিকে শুভেন্দু রেডি হচ্ছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এতক্ষণে গাড়ি বার করছে।
A few moments later. 2000 years later.
আমরা নিয়েছি হচ্ছে ভেজ রাইস আর চিকেন হান্ডি। 1 ঘন্টা ওয়েট করার পর, পাক্কা 1 ঘন্টা। আমার ফিলিংসটা একটু শেয়ার করো, কতক্ষণ পর এসছে বলো একবার।
1 ঘন্টা পর।
আর খাবার ইচ্ছা নেই, তা সত্ত্বেও জোর করে করে খেতে হবে। খাবার মানে খিদে পুরো নষ্ট হয়ে গেছে।
খেতে ইচ্ছে করছে তোমার আর?
না।
ব্যাস ব্যাস, আর গ্রেভি দিও না, মরে যাবো খেলে। কি বলছো? হ্যাঁ, বললাম রাইসটাকে একটু মিষ্টি মিষ্টি করতে। থালাটা নড়ছে।
A few moments later.
খাওয়া দাওয়া কমপ্লিট, আবার আসবেন। কি নেবে তুমি? ফাইনালি এটা কিনলাম। দেখি এটা নিলে, এটা নিলে, ওই এটা নিচ্ছ? বাপরে ভিড়! এখান থেকে বেরোতেই 1 ঘন্টা লেগে যাবে গো। সারি সারি দিয়ে লোকজন আসছে। এটা খুব ইউনিক, তাই না বল? হ্যাঁ, এটাও সুন্দর।
2,000 years later.
Finally আমাদের কেনাকাটা কমপ্লিট করে এখন যাচ্ছি আমার বাড়ি, মানে আমার বাড়ি আর কি, শ্বশুর বাড়ি না। তো ওখানে গিয়ে আমার কিছু জিনিস নেওয়ার আছে, কারণ কালকে যাব ক্যাম্পে, তো সেই জন্য কিছু জিনিস নেওয়ার আছে, তো সেটা নিতে এখন আমার বাড়ি যাচ্ছি। কিসের?
ওই যে।
বাড়ির পথে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে আছে দুটো গিফটস, দুটো না সরি তিনটে। এই যে এটা, এটা আর হচ্ছে এটা। এইটার এটা আমার খুব পছন্দ ছিল, আগের থেকে আমি পছন্দ করে রেখে এসেছিলাম দোকানে, আর ওই জন্য এই দুটো আমাকে কিনে দিয়েছে। আমি বলেছিলাম যে আমি এই দুটো নেবো Valentine's Day দিনকে। তোমরা দোকানে যে জিনিসটা দেখলে ওইটা আমি আগের দিন গিয়ে পছন্দ করে এসেছিলাম, তো ওই দুটোই আছে। একটা এটাতে আছে ছেলেটা, এটা আছে মেয়েটা। আর শুভেন্দুর ইচ্ছা ছিল আদিযোগীর ইয়ে কেনার, তো এটা আমি ওকে কিনে দিয়েছি, এই আদিযোগীর মূর্তিটা। ও কোথাও একটা ঘরের কোনো একটা জায়গাতে ওটাকে সুন্দর করে সাজাবে।
কিনেছি এই যে এই ব্যাগটা, আর আমার ব্যাগের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো, ওর জন্য আমি নতুন একটা ব্যাগও কিনেছি। আরও একটা জিনিস কিনেছি দেখাই, সেটা হচ্ছে এইটা, এই প্যান্টটা কিনেছি, প্লাজো। আর শুভেন্দুর জন্য নিয়েছি হচ্ছে এই একটা গেঞ্জি, এই একটা শার্ট, এই যে সব নিজে পছন্দ করে কিনেছে। এটাই হচ্ছে আজকের কেনাকাটা, ঘোরাঘুরি, এইটুকুই। আর শুভেন্দু বলেছে এখনও নাকি আমার জন্য একটা ছোটোখাটো গিফট আছে, কিন্তু ওটা ছোটোখাটো না, ওটা আমার জন্য অনেক বড়, যাই দিক না কেন ও। আর তাড়াহুড়োর মধ্যে ও আমাকে বললো যে কেনা হয়নি আর ও দোকান বেরিয়ে গেল, মানে এসে আমাকে নামিয়ে দিয়েই ও দোকান বেরিয়ে গেছে। তো যাই হোক, ও যখন বাড়ি আসবে তখন নাকি গিফটটাও দেবে, তো জানি না কি। আর আমি খুব এক্সাইটেড, তাই এখন ভিডিওটা শেষ করছি না, আমি তোমাদের সাথেও শেয়ার করতে চাই যে ও আমাকে কী দিচ্ছে। তো চলো ও আসুক, তারপরে ভিডিওটা না হয় তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আমার একটু কাজ আছে, তো সেটা এখন করব, এগুলো সব গোছাতে হবে। তো ও আসুক একেবারে, তারপরেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আর তারপরেই আমি ভিডিওটা এন্ড করব। যাই হোক, তুতলিয়ে যাচ্ছি আমি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
আমি এতক্ষণ শুয়েছিলাম চুপচাপ, আর আমি ফোন করেছিলাম, আমি গাড়ির শব্দ পেলাম বলে। তো ও বললো যে বাড়ি এসে গেছি, ও নিচে হাত মুখ ধুচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে বসে পড়েছি, মানে আমি এতটাই এক্সাইটেড আছি। তো দেখা যাক, আমি আর কি গাড়ির শব্দ পেয়ে ভাবছি যে এসেছে কি আসেনি, যেহেতু স্কুটির শব্দ হচ্ছিলো বাইরে, তো এসে গেছে, আমি মানে ঠিকই আন্দাজ করেছি। তো আসুক ও। 10 মিনিট হয়ে গেল, 10 মিনিট আগে বলেছে ও হাত মুখ ধুচ্ছে, এখনো পর্যন্ত উপরে আসলো না, আসছে মনে হচ্ছে। আমার প্রিয়,
I love you.
আমার প্রিয় কালার সত্যি এটা গোলাপের, কিন্তু নেতিয়ে গেছে গোলাপটা, ঠিক তোমার মতো। এই যে বসে আছে।
চকলেটটা কোথা থেকে বার করলি তুই?
এসো,
এই কালারিং লাইট গুলো জ্বালা, এমনি নর্মাল ভিডিও করতে।
এই জ্বালা জ্বালা লাইটগুলো জ্বালাও, সব লাইটগুলো জ্বালা, সব ঠিক আছে, শুধু এইটার জন্য অসুবিধা, পাখাটার জন্য, পাখাটা পুরনো না।
হ্যাঁ, সত্যি রে। আর পাখাটা তাও আমি তো বলছি পাখাটা সেই
সবগুলো জ্বালিয়ে দিয়েছো, ঠিক আছে, এখানে এসো।
কভার হয় না, এই পাখার কভার গুলো লাগিয়ে দিবি।
হ্যাঁ এখন শীতকাল। হ্যাঁ নাও, আমি তো গোলাপ কিনিনি। I love you two.
बड़ा हरामी हो बेटा।
নেতিয়ে যাওয়া গোলাপ পছন্দ।
উল্টো দিকে হয়েছে।
দাঁড়া দাঁড়া, আরে গুছতেও জানেন না। ওয়াও, খুব সুন্দর লাগছে, ফ্যান্টাস্টিক।
পোস্ট করে দেবে, সে তো সবাই দেখতে পাবে না।
হ্যাঁ না, তোমাকে এগুলোই দিলাম, আবার তোমার এগুলো খাবে। চিপসগুলো আনবক্সিং করা হয়নি, ওগুলো একটু খুলবো। এগুলো এখন আনবক্সিং করি।
হবে না, আবার দেখা যাবে।
এই লম্বাটাতে আছে ওই ছেলেটা, কত সুন্দর করে ওরা প্যাকিং করে দিয়েছে। আর একটু দূর থেকে কর রে, মুখটা এরকম।
নিজে নিজে নিজেই কিনেছে, নিজে নিজেই প্যাকিং।
হ্যাঁ, এটাতে ছেলেটাই আছে। না, আমি এটা বলেছি, এটা আমি নিজেই পছন্দ করে রেখেছিলাম, তুমি কিনে দিয়েছিলে, এটা আমি বলেছি, আমি মিথ্যেবাদী নই।
আচ্ছা, ওই হলো, সাজানোই হলো না।
সেলুটেপ দেওয়া আছে। আহ ওরে, লোকটাই উঠে যেত রে। কেমন হয়েছে বলিস? হ্যাঁ দেখে। এই যে
যদি ভালো না হয় তাও বলি।
আচ্ছা,
এটা হচ্ছে ছেলেটা, দেখ
অসাধারণ, খুবই সুন্দর।
মাথা কেটে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আয়না দিয়ে মাথা কেটে যাচ্ছে আমার।
না, প্রফেশনাল লেভেলের ভিডিও করবি।
আর এটা খুলি, এটা রাখবো কোথায় সেটাই ভাবছি। দেখ, অনেক দিন থেকে বলছিল আদি যোগী আদি যোগী, এর থেকে ছোট ছিল কিন্তু ওই বড়টাই ও নিল।
হুম, এইগুলো সেই ইয়ে নিত তো, ওই ধূপদানির মতো ধোঁয়া করা তো।
ওই ধূপ, হ্যাঁ এই ধূপটা সেই ধোঁয়ার মতো এরকম পড়ে তো, এর সামনে রাখতে হবে বল।
হুম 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 হুম।
হুম,
এই যেটা হচ্ছে মেয়েটা ঠিক এইরকম ভাবে থাকবে। খুব সুন্দর, দারুণ লেগেছিল আমার, প্রথম দিনই খুব পছন্দ হয়েছিল। এই যে এটা হচ্ছে ও, এটা হচ্ছে আমি। সত্যি আমাদের মাথার উপর যা খুব পছন্দ হয়েছে আমার। হাসে। Happy Valentine's Day. এ বাবা, ফুলটা একদম নেতিয়ে গেছে, তুই গাঁদা ফুল নিলে ভালো।
ইয়ে করে রাখলে কেন?
এটা কোথায় রাখবে?
এখন আপাতত যেখানে হোক রাখো,
এই ঈশান কোন কোনটা আমাদের ওইটা তো, নাকি এইটা কোন? ওর তো ঈশান
এইটা এইটা
আমি জানি না।
এইটা, এইটা তাহলে
এইটা, হ্যাঁ এইটা এইটা
এইটা হবে, এইটা এইটা
এইখানটাতে রাখবো, এইখানটাতে। আমি জানি না কোনটা ঈশান কোন, এইদিকে মানে ঘরটার মধ্যে বুঝতে পারছি।
গুগল করে নেবে।
এইখানে রাখতে।
এ বাবা, ফুলটার অবস্থা।
ঠিক আছে, আর ভিডিও করিস না, বড় হয়ে যাবে।
এত সুন্দর, ধন্যবাদ। আজ এটাই ছিল আমাদের Valentine's Day. আর একটা কথা মানে শুনে মনটা খুব খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে আমার ক্যাম্প ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওখানে প্রিন্সিপাল মানে মেয়েদের অ্যালাউ করছে না। হঠাৎ করে মানে লাস্ট মুমেন্টে এসে একদম পুরো ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য মনটা খুব খারাপ। মানে আমি ব্যাগটা গোছাতে জাস্ট এসেছি, তখন মেসেজ দেখলাম, তো এটার জন্য মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, ভেবে লাভ নেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।